হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে মূলোর রেসিপি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে। চলো আমি আজকে মূলো কিভাবে ভাজি করব সেটাই তোমাদেরকে দেখাবো। <clears throat> তোমরা তো অনেকেই অনেক রকমভাবে মূলো ভাজি করো, আমি একদম সহজ রেসিপি সহজভাবে দেখাবো। মূলো এর থেকে আর সহজ রেসিপি কীরকম হয় সেটা আমার জানা নেই। থেকে সিম্পল আর সহজ রেসিপি তোমরা চাইলে আমাকে জানাইও কিন্তু। প্রথমে মূলোগুলোকে পরিষ্কার করে ছিলে নিয়েছি, তারপর গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। এরকম ঠিক পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি এরকম করে কেটে নিয়েছি। এবার সব মূলোগুলোকে কেটে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমার সব মূলোগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। এই পাত্রে এই সব মূলোগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি ঢেলে নিচ্ছি। এবার এটার মধ্যে পরিমাণ মতো পানি আর তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে এটাকে একটু ভাপ দিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। চাইলে তোমরা এখানে কিন্তু সব রকমের মশলা ব্যবহার করে দিতে পারো। তারপর লঙ্কা ভেঙে তেল দিয়ে উল্টে পাল্টে করে নিলে এর থেকেও সহজ রেসিপি হয়ে যাবে, আমার যেটা মনে হয় আর কি। আর আমি আজকে যেরকমভাবে ভাজছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো দিয়ে দিলাম লবণ হলুদ পানি। এবার এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধর পর তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে এবার চুলায় বসিয়ে সেদ্ধ করে নিতে হবে। মূলো ভাজি একদম আজকে আমি সহজ পদ্ধতি আর সিম্পলভাবে দেখাচ্ছি। কোনো রকম বেশি মশলাও ব্যবহার করব না আর কোনো রকম রিচও হবে না, একদম সহজভাবে। আমি আমার যেটা মনে হয় এটাই একদম সহজ। এই রেসিপি তোমরা কে কে বানিয়ে থাকো বা কীরকম করে বানাও সেটাও আমাকে জানিও। কি বন্ধুরা, তোমরা আমার রেসিপি ফলো করে বানাচ্ছ তো আর বানাবে তো? প্রথমে একটা কেচে কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। শুকনো লঙ্কাটাও পুড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মূলোগুলোকে ঢেলে দিলাম। মূলোগুলোকে ঢেলে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মূলোগুলোকে ঢেলে দেওয়ার সাথে সাথেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা না দিলেও হবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আর কিছু কোনো মশলা ব্যবহার করছি না, এটা দিয়ে আঁচটাকে কমিয়ে কিছুক্ষণ ভেজে নিলেই রেডি মূলো ভাজি। খুব সহজ রেসিপি কিন্তু, একদম সহজ। শেষ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য অল্প সামান্য চিনি, এই যে দিয়ে দিচ্ছি। এবার এটা আঁচটাকে কমিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু সহজভাবে মূলোর রেসিপি রেডি। বন্ধুরা কী ভাবছো, এ আবার কেমন মূলোর রেসিপি? মূলো ভাজি করলো না মূলো হলুদ মশলা দিয়ে নেড়ে নিল? না বন্ধুরা, এরকমভাবে তোমরাও বানিয়ে দেখতে পারো, হেভি টেস্টি লাগবে, খেতে খুবই ভালো লাগবে। মূলো ভাজি যে কিন্তু না খায় সেও পছন্দ করবে, একদম মূলো ভাজি। এর মধ্যে কোনো রকম কোনো কিছুই মিক্স করিনি, কোনো সবজি ব্যবহার করিনি। এই মূলো ভাজি কি গোল গোল করে বানিয়েছি, এটা তোমরা তোমাদের পছন্দের মতো বানিয়ে নিতে পারো। আমার গোল গোল করে ভালো লাগে তাই গোল গোল করে বানিয়েছি। দেখো মূলোটা খুবই গরম কিন্তু আর সেদ্ধ হয়ে গেছে। কি বন্ধুরা, তোমরাও বানিয়ে নিও মূলো ভাজির সহজ রেসিপি।
মূলো আবার অনেকেই বাড়িতে খেতে চায় না, যাদের বাড়িতে খায় না তাদেরকেও বলছি, তারাও এরকমভাবে বানাতে পারো, কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।